I think it's got enough to go the distance.
দর্শক, ব্রেকিং নিউজ, সর্বনাশ, দেশি ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন সাব্বির রহমান যুক্তরাষ্ট্র জাতীয় ক্রিকেট দলে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই নাসির পথে হাঁটলেন এবার সাব্বির, তার কারণ দেশি ক্রিকেটে নেই এখন তার। এবার চলতি বিপিএল এবং ডিপিএলও মূল্য দেওয়া হয়নি। আসলে কিসের জন্য বিপিএল এবং ডিপিএল এর সুযোগ মেলে না সাব্বিরের, তার কোনো উত্তর কারো কাছে জানা নেই। আর তাই দেশে ক্রিকেটে এমন আর অবহেলিত হতে চান না সাব্বির। আর তাই দেশি ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন যুক্তরাষ্ট্র জাতীয় ক্রিকেট দলে। তো দর্শক, সাব্বির রহমানের এমন সিদ্ধান্তে আপনাদের কী মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।